তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা ও বৃত্তির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিও ক্লাসটি। আজকে মুনাফা থেকে আমরা 4 নম্বর একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যেখানে বলা আছে একই হার মুনাফা কোনো মূলধন এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন 525 টাকা এবং 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে 551.25 টাকা হলে কত বলা আছে যে কোনো দ্রব্য 500 টাকা ক্রয় মূল্য হলে 8% লাভে বিক্রয় মূল্য কত হবে। খতে বলছে মূলধন নির্ণয় করো। গতে বলা আছে যে একই হারে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তো খুবই ইজিলি অঙ্ক, আমরা অনেক কয়টা সৃজনশীল অঙ্ক তোমাদের সমাধান দিয়েছি। তো এরকম কিছু অঙ্ক আমাদের যেমন গ নম্বর অঙ্কটি একই হারে মুনাফায় উক্ত 3 বছর সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, এই অঙ্কটি আমরা আরেকবার তোমাদেরকে মানে সমাধান দিয়েছিলাম। আমাদের পূর্বে আরো তিনটি সৃজনশীল সমাধান দিয়েছি। তো ওই তিনটি সৃজনশীলের মধ্যে দেখবা এটা একটা অঙ্ক কমন এসে গেছে। তো প্রথমে আমরা ক নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলা আছে যে কোনো দ্রব্য 500 টাকা ক্রয় মূল্য, যদি আমি এই দ্রব্যটাকে 8% লাভে বিক্রয় করতে চাই তাহলে কত টাকা আমাকে বিক্রয় করতে হবে সেটা বের করতে হবে। তো আমরা প্রথমে ক নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে যেহেতু এখানে 8% লাভে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? তো 8% লাভে বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য এখানে হবে 100 যোগ 8 সমান সমান 108 টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য সবসময় কি হয়? 100 টাকা হয়, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য আমরা লিখতে পারি এখানে যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে আমরা লিখতে পারি তাহলে 108 টাকা। তাহলে ক্রয় মূল্য যদি 1 টাকা হয় তখন বিক্রয় মূল্য কত হবে? তাহলে 108 ভাগ 100। তাহলে যেহেতু আমরা ক্রয় কত টাকা থেকে আমরা ক্রয় করছি? 500 টাকায় ক্রয় করছি। তাহলে আমাদের 500 টাকায় ক্রয় হলে বিক্রয় মূল্য তাহলে কত হবে? তাহলে এখানে 108, যেহেতু 1 থেকে 500 বেশি তো উপরে চলে যাবে 500, আর নিচে কি থাকবে 100। তাহলে এই দুই শূন্য দুই শূন্য ক্যান্সেল করি, আমরা 5 দ্বারা দিলে 108 কে গুণ করি তাহলে হবে এখানে 540 টাকা।
তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার, অর্থাৎ 540 টাকা। তো এই অঙ্কটি তোমরা ইচ্ছা করলে আরো শর্ট নিয়মে করতে পারো। যদি নৈর্ব্যক্তিকে আসে তাহলে তোমরা কি করবা, যদি বলে ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, তাহলে তোমরা কি করবা, এখানে এইভাবে শর্টকাট দিবা, যেহেতু 500 প্লাস 500 এর 8% কত হয় সেটা তোমাদেরকে বের করতে হবে, 500 এর 8%, ঠিক আছে। এই দুই শূন্য এই দুই শূন্য ক্যান্সেল, তাহলে এখানে থাকলো 500 যোগ 500 কত 40, তাহলে যোগ করলে কত হবে 540 টাকা। তোমরা এটা নৈর্ব্যক্তিকের ক্ষেত্রে এই শর্ট নিয়মে অঙ্কটি সমাধান করতে পারো। তাহলে আমরা বলা আছে যে মূলধন নির্ণয় করো, আমাদেরকে মূলধন নির্ণয় করতে হবে। তো যেহেতু আমাদের উদ্দীপকের সাহায্য লাগবে, তোমরা দেখো খুবই ইজিলি একটা অঙ্ক, যে একই হার মুনাফায় কোনো মূলধন এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত, আর এখানে আছে 2 বছর চক্রবৃদ্ধি মূলধন কত। তাহলে আমাদের মূলধনের সূত্রটা ব্যবহার করতে হবে। তোমরা জানো মূলধনের সূত্র C equal to P into 1 plus R to the power N। তো এখন যদি আমরা এই কথাটা লিখি যে দেখো যে এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন কত, তো এটা লিখবো আমরা এক বছর অন্তে 525 টাকা। তাহলে 2 বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন হবে, এখানে আছে 551.25 টাকা, ঠিক আছে। তাহলে এখন চক্রবৃদ্ধি মূলধনের একটা সূত্রটা কি, তাহলে লিখতে পারি চক্রবৃদ্ধি বৃদ্ধি মূলধন সি সমান সমান পি ইন্টু 1 plus R to the power N। তাহলে এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে প্রশ্ন মতে, তাহলে এখানে এক বছর চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ এন এর জায়গা কি হবে 1 হবে, আর 2 বছর অন্তর এর জায়গা কি হবে 2 হবে। তো আমরা প্রথমটা নেব, অর্থাৎ পি ইন্টু 1 plus R to the power N, N বলতে এখানে আমরা যদি 1 বসাই, যেহেতু এক বছর আনতে, তো এখানে আমরা 1 বসাতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে পি ইন্টু 1 plus R to the power N, N এর জায়গায় কি বসাবো আমরা 1 বসাবো, যেহেতু এক বছর আনতে, তো এখানে সমান সমান এক বছর কত আছে 525, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। তা পি ইন্টু 1 plus R to the power N এর জায়গায় 2 বছর আনতে, তাহলে আমরা 2 বসাবো, তাহলে এখানে হবে 551.25, এটা হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। যেহেতু আমরা দুটো সমীকরণ পেয়ে গেলাম, তো এখন আমরা যে কাজটা করব 2কে 1 দ্বারা ভাগ করব, তাহলে 2 ভাগ 1, দুই নং সমীকরণ যেহেতু বড় এই জন্য আমরা 2কে ভাগ করবো 1 দ্বারা, তাহলে 1 পি ইন্টু 1 plus R to the power N, উপরে এন এর জায়গায় 2 দেবো, সমান সমান এখানে আছে কত 551.25। এরপর আমরা এখানে ভাগ দেবো, তাহলে পি ইন্টু 1 plus R to the power 1, তো আমরা সমান সমান এখানে ভাগ দিয়ে দেবো 525। তো এই পি পি ক্যান্সেল করতে পারি, তাহলে এখানে 1 প্লাস আর অল স্কোয়ার রয়েছে, দুটো আছে, তাহলে আমরা ভাগ কাটাকাটি করি, তাহলে একটা থাকবে 1 প্লাস আর সমান সমান। তো এখন আমরা কি করব, এটাকে ভাগ করে দেবো, অর্থাৎ 551.25কে যদি আমরা 525 দ্বারা ভাগ করি 5, তো আমরা লিখতে পারি এখানে 1.05। তো এটা হচ্ছে আমাদের 1 প্লাস আর এর মান। তো এখন আমরা এই কথাটা লিখতে পারি যে 1 প্লাস আর এর মান আমাদের 1 নং সমীকরণে বসাবো। তো 1 নং সমীকরণে আমরা বসাবো। তো এখানে 1 নং সমীকরণ কি আছে দেখো, এখানে 1 নং 1 plus R to the power 1। তো আমরা এই জায়গায় আমরা 1 প্লাস আর এর মান বসাতে পারলে তাহলে আমাদের কার মান বের হবে, পির মানটা আমরা অনায়াসে বের করতে পারবো। তো এখানে আমরা এই কথাটা এই সাইডে লিখি, ওকে। তো এখানে পি ইন্টু গুণন, যেহেতু আমরা 1 প্লাস আর এর মান পাইছি কত, 1 প্লাস 1.05। তো আমরা এখানে লিখতে পারি 1.05। এখানে যেহেতু 1, একের পাওয়ারের কোনো দাম নেই, তাহলে সমান সমান এখানে কত হবে 525। ওকে, তাহলে এখন পি সমান সমান আমরা 525কে যদি 1.05 দ্বারা ভাগ করি তাহলে আমাদের পির মানটা বের হবে। অর্থাৎ পি বলতে এখানে আসল, কিন্তু আমাদের প্রশ্নতে বলছে আসল নির্ণয় করো। তো এখন আমরা যদি এটাকে ভাগ করে দেই তাহলে আসবে কত 500। তো এখানে আমরা লিখতে পারি 500। তাহলে অতএব আসল উত্তর হবে এখানে আসল, আসল বা মূলধন, মূলধন পি সমান সমান 500 টাকা। এটা আমাদের উত্তর, ঠিক আছে। খুব ইজিলি অঙ্ক, কোনো কঠিন কিছুই না, তোমরা শুধু মনোযোগ সহকারে দেখো। আর বেশি না, তোমরা 8 থেকে 10টা যদি সৃজনশীল দেখতে পারো, আমি এটা আমাদের 4 নম্বর পর্ব, আমরা আরো 6টা সৃজনশীল দেওয়ার চেষ্টা করব। তো বেশি না, 8টা যদি তোমরা করতে পারো, আশা করা যায় তোমরা 100% তোমরা বৃত্তিতে এবং বার্ষিক পরীক্ষাতে কমন পাবা। গ নম্বরে বলা আছে যে একই হারে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। ইজিলি একটা অঙ্ক, এই অঙ্কটি বারবার পরীক্ষাতে কিন্তু আসে গতে, তবে খুবই মনোযোগ সহকারে তোমার ভিডিওটি দেখো। আর যেহেতু এটা তোমাদের কমন, তোমাদের এটা দেখবা তোমরা পরীক্ষাতে হলে যা দেখবা এই গতে কোনো একটা সৃজনশীল এই অঙ্কটি থাকবেই, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। তো এখানে যদি আমরা গ নম্বরটা লিখি, তো এখানে আমাদেরকে মুনাফা হারটা বের করতে হবে। তাহলে আমরা আসল কত বের করছি, তাহলে আমরা খতে লিখবো, আমরা খ হতে পাই, খ হতে পাই আসল, আসল আমরা পি সমান সমান 500 টাকা পাইছি, আসল বা মূলধন, ঠিক আছে। তো এখন আমাদেরকে আর এর মানটা বের করতে হবে, অর্থাৎ মুনাফা হারটা কত। তাহলে আমরা ক হতে আরেকটা জিনিস পাইছিলাম 1 প্লাস আর এর মান পাইছিলাম হচ্ছে 1.05। তাহলে আর এর মান আমরা কিভাবে বের করবো, তাহলে আর সমান সমান এই একটা ওই পাশে চলে যাবে, তাহলে 1.05 মাইনাস 1, কারণ প্লাসটা কি অবস্থা আছে বলো দেখি, প্লাস এই মানে ওয়ানটা একটা হচ্ছে প্লাস অবস্থা আছে, ওই পাশে কি হয়ে গেল মাইনাস হয়ে গেল। তাহলে আমরা 1.05 এর মধ্যে থেকে 1 বিয়োগ করে তাহলে হবে শূন্য বা বলতে পারি 0.05 হবে, ঠিক আছে? তো আমরা এখানে আর এর মান বলতে পারি যে 0.05। এখানে 0.05 বলতে এখানে আর এর মান হচ্ছে 5%, ঠিক আছে? তো আর এর মান আমরা 5% বের করলাম। তোমরা 105 কে যদি 100 দ্বারা ভাগ করো দেখবা 0.05 চলে আসবে। তাহলে এখানে বলতে পারি যে আর এর মান হচ্ছে 5%। অনেক সময় তোমাদেরকে মূলধনের জায়গায় বলতে পারে যে মুনাফা হার নির্ণয় করো, তখন কিন্তু তোমাদেরকে ওই যে 1 প্লাস আর এর মান যেটা বের করছিলাম শুধু একটা উপাসে নিয়ে যা বিয়োগ করলেই তোমাদের আর এর মানটা নির্ণয় হয়ে যাবে। খুব ইজিলি একটা অঙ্ক, বেশ কঠিন কিছু না। তো এখন যেহেতু এখন আমাদের আর এর মান পাইলাম, আসল পাইলাম, তো এখানে সময়, তো এখন সময়টা কি, সময় কত আছে? সময় হচ্ছে এন সমান সমান 3 বছর। তাহলে এখন সরল মুনাফার সূত্র ব্যবহার করবো আমরা। তাহলে সরল মুনাফা, তো আই সমান সমান এখানে PNR। তো এখন যদি আমরা পির মানটা বসাই 500, এন এর মান হচ্ছে 3, আর এর মান হচ্ছে 0.05, যদি এটাকে আমরা গুণন করি তাহলে আসবে এখানে 75 টাকা, ঠিক আছে? তোমরা গুণ করে দেখতে পারো, তাহলে আসবে কত? সরল মুনাফা আসবে 75 টাকা। এরপর এখন আমাদের বের করতে হবে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এখানে আমরা চক্রবৃদ্ধি বৃদ্ধি মুনাফা সূত্রটা আমরা জানি, মুনাফা সি মাইনাস পি। তো এখানে আমরা সি মান বলতে মূলধন, তাহলে পি ইন্টু 1 plus R to the power N minus P P. এখন যদি আমি মানটা বসাই, এখানে পির মান 500 বসালাম, তাহলে 1 প্লাস আর এর মান হচ্ছে 0.05, তারপর এন এর মানটা আমরা কি পাইছি, এন এর মান হচ্ছে 3, তো এখানে আমরা পাওয়ার 3 দেবো, এখানে মাইনাস কত দেবো 500, ঠিক আছে? তো এখন যদি আমরা এটাকে লিখি 500 যোগ 1.05, এখন পাওয়ার কত থাকবে 3, এরপর মাইনাস কত 500। তো এখানে আমরা একটা পাওয়ার করতে পারবো, অর্থাৎ 1.05 কে তিনবার গুণন করার পর আমরা 500 এর সাথে কি করব, গুণন করব। গুণন করার পর যেটা বের হবে ওটার সাথে আমরা 500 আবার আসল কি করবো, বিয়োগ করে দেবো, তাহলে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের হয়ে যাবে, ঠিক আছে? তোমরা একবারে করতে পারো। তাহলে এখানে লিখতে পারি 1.05, এটাকে যদি আমরা কিউব করি তাহলে এখানে আসবে, যদি তিনবার গুণন করি তাহলে আসবে 1.157625 আসবে, ঠিক আছে? এর সঙ্গে আমরা একবার ডাইরেক্ট গুণন করে দিলাম, আচ্ছা 500 গুণন করে দিলাম, তাহলে এখানে আসবে হচ্ছে 578.81, এরপর মাইনাস কত 500। তো আমি এখানে মাইনাস 500 করে দিলাম, শুধু কত 78.81 81 টাকা, ঠিক আছে? তো এখন যদি আমাদের প্রশ্নটা কি বলবে, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, তাহলে এখন পার্থক্যটা কি হবে? তাহলে পার্থক্য, তাহলে এখানে যেহেতু 78.81 থেকে বিয়োগ করবো কত 75, তাহলে আমার সরল মুনাফা কত পাইছি, এই যে সরল মুনাফা 75 টাকা পাইছি। যদি আমি এই 75 টাকার মধ্যে বিয়োগ করে দিই 3.81 টাকা। তো এটি হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আমি অঙ্কটি তোমাদেরকে আরেকবার বোঝানোর চেষ্টা করি। যেহেতু আমরা আসল খতে পাইছি আসল বা মূলধন পাইছি 500 টাকা, তাহলে মুনাফা হার আমরা কিভাবে বের করবো? যেহেতু আমরা খতে 1 প্লাস আর এর মান 1.05 পাইছি, তো এই একটা পাশে নিয়ে গিয়ে আমরা আর এর মানটা বের করলাম 0.05। তাহলে সময় কত? যেহেতু 3 বছরের কথা বলছি, সময় এখানে 3 বছর। তাহলে আমরা সরল মুনাফার সূত্র I equal to P N R, তো আমাদের মানগুলো বসে এগুলো কি গুণন করে দিই, তাহলে 75 টাকা চলে আসবে, অর্থাৎ সরল মুনাফা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি? চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে সি মাইনাস পি। সি হচ্ছে মূলধন, অর্থাৎ 1 plus R to the power N, আর এই যে মাইনাস পিটা হচ্ছে এটা। তো আমি এখন 500 টাকা বসালাম, এখানে 1 আছে, আর এর মান হচ্ছে 0.05 বসালাম, যেহেতু এন এর মান 3, 3 বছর বসালাম, এরপর মাইনাস পির মান কি 500। তো এখন আমরা কি করলাম, এটাকে যোগ করে দিলাম, অর্থাৎ 0.05-এর সাথে যদি 1 যোগ করি তাহলে হবে 1.05। তো 1.05কে যদি আমি তিনবার গুণন করি অর্থাৎ কিউব করি, তাহলে তিনবার গুণন করার পর 1 পয়েন্ট সামথিং কিছু চলে আসে। ওটার সাথে তোমাদের কি করবে, 500 একবার গুণন করে দিব। তো এটা তিনবার পাওয়ার করে 500 গুণন করার পর যেটা হবে সেটা হচ্ছে 578.81। এরপর মাইনাস কি পি, অর্থাৎ আসল তুমি কি করলা বের করে দিলা, তাহলে আসবে 78.51। তাহলে এখন আমরা পার্থক্য বলতে পারি সরল মুনাফা থেকে চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা আমরা কি করলাম বিয়োগ করলাম, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসলো। তো আশা করি বুঝতে পারছো। তোমাদের জন্য খুবই কষ্ট করে ভিডিও তৈরি করা হয়, অবশ্যই তোমরা বেশি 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 করে সাপোর্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমার পরবর্তীতে কিন্তু অবশ্যই 9-এ উঠবা, 10-এ উঠবা। আমি তো 8 থেকে 9, 10 পর্যন্ত তোমাদের অঙ্কগুলো এখানে সলভ করি, আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন অবশ্যই অল করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা অনায়াসে পেতে পারো। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিওটি দেখতেছো, ভিডিও শেয়ার করে দাও, সকলের মাঝে এটা পৌঁছে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।